হাই বন্ধুরা, সবাইকে বলি গুড মর্নিং। এখন বাজে সকাল সাড়ে নটা বাজে, আর আমি যেন পুরো উঠেছি পাক্কা নটার সময়। মানে সকালে নাকি বৃষ্টি হচ্ছিলো, আমি তাও জানি না যে কখনো বৃষ্টি হচ্ছে কি হচ্ছে। তো বেশ দেখো ভালোই ঘুমিয়েছি। রাত্রে না ও প্রচণ্ড জ্বালাতন করছিলো, কেন জানি না। Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি, বেশ ভালোই আছি, দিনগুলো ভালোই যাচ্ছে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো তোমাদের আর রাতে না ও এতই জ্বালাতন করছিল, কারো ফির ঠিক মতন সেরকম একটা ঘুম হয়নি, যার জন্য কি না আমি সকাল নটা বেজে গেছে কখন তাও জানি না। কিন্তু আমি ওই বাড়িতে থাকলে কিন্তু এত বেলা করে কখনোই উঠি না, মানে সাড়ে পাঁচটা বাজলে তো ঘুম ভেঙেই যায়, কিন্তু আজকে যে কখন সকাল হয়ে গেছে আমি তাও জানি না। কী করবো জানি না। ওই বাড়ি থেকে এসেছি মঙ্গলবার দিন, আর চলে যেতে বলছিলো শুক্রবার দিন, মানে আজকে বলছিলো সকালে বাড়ি চলে যেতে, কিন্তু কী করবো বুঝতে পারছি না। এখানে বাবাটার প্রচণ্ড শরীর খারাপ, আর আমার বড়দি চলে গেছিলো রাখি পূর্ণিমার দিন, রাখি পরিয়ে চলে গেছে ওর মেয়ের পরীক্ষা বলে। তো আজকে শুক্রবার বললো আজকে পরীক্ষা হয়ে গেলে এখানে আসবে আমার ছেলেকে দেখার জন্য। এবার বলো আমার কি চলে যাওয়া এখানে উচিত না উচিত নয়? চলে যেতে এই কারণেই বলছিলো, যেহেতু আমার ননদ নাকি বলছিলো যে ওকে একবার দেখে বাড়ি চলে যাবে। তা আমি মনে করি সেটা একদিন দেখলো, ছিল, মানে ভাইপোকে কোলে নিল, থাকলো। কিন্তু আমার বড়দি তো এখনও দেখেনি ওকে, দেখেনি বলতে মানে রাখি পূর্ণিমা যদি আমি আসতাম তাহলে ও দেখতো না, শুক্রবার দিন চলে যেতাম ঠিক ছিল। কিন্তু যেহেতু একবার এখনও দেখেনি, তাই ভাবছি কী করবো বুঝতে পারছি না। তাই ভাবছি থেকেই যাই, আজকে বড়দি আসবে শুক্রবার দিন, থেকে দেখি কি কবে যাই না যাই। ইচ্ছা করে না যেতে, কিন্তু এতদিন মানে সে দু মাস হয়ে গেছে আসেনি, দু মাস কতদিন বাদে এলাম। আর তার থেকে বড় কথা না, বাবাটার ভীষণ শরীর খারাপ, বাবাকে বলছি ভালো কিছু ডাক্তার দেখাতে, কী করতে কী করে না বুঝে পাই না কী করবো। এখানে গাটি কচু আলু দিয়ে হবে ইলিশ মাছের তরকারি। এখানে দেখো ইলিশ মাছ এই যে ভাজা।
এখানে এই যে মা পিঠে করেছিল, সুজি দিয়ে নারকেলের পিঠে করেছিল, দারুণ খেতে হয়েছিল, অর্ধেক খাওয়াই হয়ে গেছে। তারপর ভিডিওর কথা মনে পড়েছে। তারপর থেকে এখানে শুয়ে শুয়ে আমি, মা, ছেলে সবাই শুয়ে শুয়ে ও আমার কপি করছিল, আমি জিভ বার করছি, এগুলো ও ওরকমই করছিলো। যেই ক্যামেরাটা অন করছি তখন আর করছে না। আর দেখো এখন কত হাসি খুশি। আর আমি ভিডিওটা এডিটিং করছি, বাড়িতে চলে এসেছি শনিবার দিন সকালে, খুবই মন খারাপ হচ্ছে। তো চলো তোমাদের সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।